আসসালামু আলাইকুম। এইচএসসি চব্বিশ ব্যাচ, তোমাদের অনির্দিষ্টকালের জন্য এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে, তোমরা এটা জানো। তোমরা অনেকেই প্রশ্ন করতেছিলে যে ভাইয়া এই মুহূর্তে কি করা উচিত, পাশাপাশি অ্যাডমিশনের তো একটা ব্যাপার আছে, অ্যাডমিশনেরটা কি করা উচিত, এই ব্যাপারটা নিয়ে আমরা অনেক কনফিউজড, ঠিক আছে? অনেকেরই প্রশ্ন, তো অনেকে প্রশ্ন করে রাখছো। তো এর আনসার হলো এরকম, দেখো অ্যাডমিশনের কথা ভাববো আমরা, এইচএসসির কথা ভাববো, এইচএসসিকে একদম ফেলে দিব না, অ্যাডমিশনকে একবার ফেলে দিব না। তাহলে কি করা যায়? ব্যাপারটা হলো এরকম, তুমি সামনে তো তোমার ম্যাথ বাদে যদি বলি, আমাদের ফিজিক্স তো হয়ে গেছে, হ্যাঁ, কেমিস্ট্রি বায়োলজি, কেমিস্ট্রি বায়োলজি কিন্তু এইচএসসি পরীক্ষা হবে। তো তুমি যেটা করতে পারো, শর্ট সিলেবাসের যে চ্যাপ্টারগুলো সেইগুলা তুমি আগে এইচএসসির প্রিপারেশন কমপ্লিট করবা, হইতে পারে ওয়ান শট দীক্ষা বা নিজে নিজে যদি কমপ্লিট থাকে তো হইলই, ঠিক আছে? তো তুমি এইচএসসি প্রিপারেশনটা কমপ্লিট করবার সাথে সাথে শর্ট সিলেবাসের চ্যাপ্টারগুলা তুমি একদম মেডিকেল স্টাইলে পড়ে ফেলবা। আবার কিছু কিছু চ্যাপ্টার আছে শর্ট সিলেবাসে, যেমন ধরো পরিমাণগত রসায়ন, ওইখানে কিন্তু পুরোটা শর্ট সিলেবাসে নাই। তুমি কি করবা, শর্ট সিলেবাসের পার্টটা সহকারে ফুল সিলেবাস যে অল্প একটু পার্ট আছে সেটা সব পড়ে ফেলবা। অর্থাৎ যেই যেই চ্যাপ্টারগুলোতে আংশিক শর্ট সিলেবাস আছে সেই যে চ্যাপ্টারগুলা ফুল পড়ে ফেলবা, এবং সেই চ্যাপ্টারটা আগে এইচএসসি কভার করার পর ফুল মানে ফুল সিলেবাসের যতটুকু চ্যাপ্টার পার্ট আছে ততটুকু তো পড়বাই, পাশাপাশি ওই চ্যাপ্টারটা অ্যাডমিশনের জন্য পড়ে ফেলবা। তাহলে মেইন কথা কি, শর্ট সিলেবাসের চ্যাপ্টারগুলো বা এইচএসসির জন্য চ্যাপ্টারগুলো লাগে, ওই চ্যাপ্টারগুলো আমরা একাডেমিক স্টাইল এবং অ্যাডমিশন স্টাইল দুই স্টাইলে পড়ে ফেলবো। পড়ে ফেলার পর যদি সময় থাকে দেন অ্যাডমিশনের জন্য আমরা ফুল সিলেবাসের অন্যান্য চ্যাপ্টারগুলো দেখে রাখবো, ঠিক আছে? তাহলে আমরা এতে করে যে লাভটা হবে সেটা হলো এইচএসসি প্রিপারেশন হয়ে গেল, মেডিকেল অ্যাডমিশনের জন্য আগে থাকলো, ঠিক আছে? বায়োলজি এবং কেমিস্ট্রির ক্ষেত্রে বিশেষ করে, ঠিক আছে? ম্যাথ তো আর তোমার মেডিকেল অ্যাডমিশনও নাই। আরও কারো কাছে সময় থাকলে দেন সে জিকে ইংলিশ দেখে রাখবে, কিছুটা আগে রাখবে, কোনো ব্যাচে ভর্তি হয়ে থাকবে। যেমন আমাদের হচ্ছে আমরা ফুল মেডিকেল কোর্স যেটা চব্বিশ ব্যাচের জন্য, সেটা হলো বিজয় চব্বিশ, ওখানে আমরা ভর্তি নিতেছি এবং মাত্র তিনশোটা সিট, লিমিটেড সিট, ঠিক আছে? লিমিটেড সিটের মধ্যে আমরা ভর্তি নিব। অনেক স্টুডেন্ট নিব না, হাজার হাজার স্টুডেন্ট নিব না, অন্য জায়গায় তো অনেক স্টুডেন্ট নেয়, আমরা যাতে পার্সোনালি তোমাদের কেয়ার করতে পারি এই জন্য, ঠিক আছে? আর হচ্ছে আমাদের কোর্স ফি হচ্ছে পাঁচ হাজার টাকা, এটা এখানে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, চার হাজার পাঁচশো। ওটাতে আমরা ভর্তি নিতেছি এখন। আমাদের চাইলে এক্সাম ব্যাচ বা অন্যান্য ব্যাচগুলো ভর্তি হইতে পারবা। বিস্তারিত বিস্তারিত জানলে হয় হয় হচ্ছে কমেন্ট বক্স কমেন্ট বক্সে দেখবা, অথবা আমাকে নক দিলে আমি বিস্তারিত বুঝাই দিব, ঠিক আছে? এই ছিল কথাবার্তা। তাহলে আশা করি বুঝছো মেইন কথাটা কি। অনেকে অনেক পরামর্শ দিবে যে শুধুমাত্র ফুল সিলেবাস পড়ো, মেডিকেল অ্যাডমিশনের জন্য আগে রাখো না, আমার এসএসসি তো আগে টার্গেট রাখতে হবে, ঠিক না? সো এসএসসিটাকে টার্গেট রেখে আমরা হচ্ছে আগে রাখবো। যেটাই পড়ো না কেন ওই একাডেমিক অ্যাডমিশন দুইটা কভার করে রাখতে পারো, তাহলে দেখবা যে সমস্যা হবে না, বুঝছো? আশা করি বুঝতে পারছো। আরও যদি কনফিউশন থাকে কমেন্ট বক্সে জানাও, প্রশ্ন জানাও, আমাদের সাথে কানেক্টেড থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।